আসসালামু আলাইকুম। ভিডিওতে যে ওষুধটি দেখতেছেন ক্যাকটাস গ্র্যান্ডিফোলিয়া মেডিসিনটি হোমিওপ্যাথিক একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। বিশেষ করে হার্টের উপর এর অনেক ক্রিয়া। অনেকেই হার্টের বিভিন্ন সমস্যা হলে অ্যালোপ্যাথিক চিকিৎসা নিতে যান, কিন্তু দেখা যাচ্ছে অনেক ব্যয়বহুল চিকিৎসাতে তারা দেখা যাচ্ছে যে অনেকেই চিকিৎসা না নিয়ে বিভিন্ন রকম হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছেন। কিন্তু হার্টের সমস্যা দেখা দিলে আপনাদের যাদের একটু অর্থনৈতিক সমস্যা আছে তারা হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে দেখতে পারেন। ইনশাল্লাহ হোমিওপ্যাথিক চিকিৎসায় সুন্দর হার্টের চিকিৎসা আছে। হার্ট ব্লক পর্যন্ত ইনশাল্লাহ দূর করে দিতে পারে। ব্লক যদি সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্টও হয়ে যায়, সেক্ষেত্রে যদি হোমিওপ্যাথিক ওষুধ নিয়মিত খাওয়া হয় ইনশাল্লাহ এই রোগটি স্থায়ীভাবে ভালো হয় যদি অরিজিনাল জার্মানি ওষুধগুলো দিয়ে প্রয়োগ করা হয়। তবে শুধু একটি ওষুধ দিয়ে না, আরও কিছু ওষুধের প্রয়োজন আছে। আমি আজকে এই ওষুধটির একটু সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরতেছি। এটি ক্যাকটা ক্যাকটাস গাছ থেকে তৈরি, হোমিওপ্যাথিক ফর্মুলাতে ওষুধটি তৈরি। এটি সাধারণত হৃৎপিণ্ডের রক্ত সরবরাহ কমে যাওয়া কারণে যে ব্যথা হয়, মানে হার্টে যদি ঠিকমতো রক্ত সঞ্চালন না হতে পারে, ঠিকমতো রক্ত পৌঁছাতে না পারে, কেন পারে না? হার্টে ব্লক থাকলে, হার্টের যে বিভিন্ন আর্টারি ভেইনগুলোতে আছে যদি ব্লক হয়ে যায় তখনই তো রক্ত ঠিকমতো যেতে পারে না, তখন যে ব্যথা হয় এবং সেই ব্যথাটা পিছনে ছড়িয়ে পড়ে এবং দেখা যাচ্ছে বাম হাতে ছড়িয়ে পড়ে। সেই ক্ষেত্রে এই ক্যাকটাস ব্যবহার করলে আস্তে আস্তে এই ব্লকটা ছুটে যায়। পাশাপাশি আরও অন্যান্য ওষুধ সাথে ব্যবহার করতে হয়। এবং হার্টের বাল্বের যদি সমস্যা হয়, হার্টের বাল্বের সমস্যা হলেও এই ওষুধটি ভালো কাজ করে। এবং হার্টবিট মানে বুকে যে হার্টবিটটা পালপিটেশন, এটাও যদি দেখা যাচ্ছে যে স্পন্দনের গতি কমে যাবে বেড়ে যায়, সেক্ষেত্রে এটি খুব ভালো কাজ করে। তাছাড়া অনেক সময় মনে হবে যে বুকটা একদম চেপে ধরে আছে বা একদম কোনো কিছু দিয়ে লোহার বেড়ি বা দড়ি দিয়ে একদম বেঁধে আছে এরকম মনে হবে, এবং ব্যথা বাম বাহু, কাঁধ এবং বাম চোয়ালের দিকে ছড়িয়ে পড়বে, সেক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। এবং রোগীর মাথা গরম হয়ে যায় এবং রক্তে রক্ত চলাচলের বাধা সৃষ্টি অনেক সময় দেখা যাচ্ছে প্রেশার বেড়ে যায় এবং প্রেশার কমে যায়, সেই ক্ষেত্রে এটি ভালো কাজ করে। বুকের ব্যথা এবং ব্যথা বাম দিকে ছড়িয়ে যাবে এবং শ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো হবে, যেটা হার্ট অ্যাটাকের একটা সিমটমের মতো চলে আসে এবং তখন মানুষের ভয় পেয়ে যায় এবং হৃদস্পন্দন স্লো হবে বা অনিয়মিত হবে, এটা তো বললামই। ইত্যাদি ক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে এবং সাথে অন্যান্য মেডিসিন অনেক সময় প্রয়োজন পড়ে হার্টের টোটালিটি চিকিৎসা নেওয়ার জন্য। এটির ব্যবহারের মাত্রা সাধারণত শক্তিকৃত ওষুধ পাওয়া যায় এবং এটা মাদার টিংচার, এই মাদার টিংচার ওষুধগুলো সাধারণত দশ ফোঁটা করে রোগীর জটিলতার উপর ভিত্তি করে কখনো দু তিন ঘন্টা পর পর, কখনো দিনে দুইবার বা তিনবার ব্যবহার করা যায়।
আর এটি কিন্তু সুস্থ মানুষরা ব্যবহার করতে পারে। কারো যদি হার্ট ভালো রাখতে চান, যে অনেকে আছেন যে সচেতনতা হিসাবে আমার যেন হার্টে ব্লক না হয় বা আমার ইদানিং একটু হার্টে একটু সমস্যা মনে হচ্ছে, অল্প একটু সিঁড়ি দিয়ে উঠলে বুক ধড়ফড় করতেছে, ক্লান্ত হয়ে যাচ্ছি, প্রেশার এক এক সময় এক এক রকম হচ্ছে, আপ ডাউন করতেছে, কখনো বেড়ে যাচ্ছে কখনো কমে যাচ্ছে ইত্যাদি সমস্যা যদি আপনাদের মধ্যে দেখা দেয় বা আপনারা লক্ষ্য করেন, একজন হোমিওপ্যাথিক ডাক্তারের অধীনে অথবা একজন ভালো অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের সাথে কথা বলে এই মেডিসিনটি বা অন্যান্য মেডিসিনগুলো ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ আপনারা এই অল্প সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পাবেন এবং দেখা যায় হার্টের ভবিষ্যৎ যে বড় ধরনের যে ঝুঁকিগুলো সেগুলো হবে না এবং ব্যয়বহুল যে ট্রিটমেন্টগুলো সেগুলো ইনশাল্লাহ লাগবে না। এইটি আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের এখানে সম্পূর্ণ জার্মানি ওষুধ এবং বিটি ওষুধ দিয়ে চিকিৎসা করা হয়। সেক্ষেত্রে কারো যদি এই কোনো হোমিওপ্যাথিক চিকিৎসা বা কোনো মেডিসিন প্রয়োজন বা ভালো চিকিৎসা প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।